বিএনপিকে তীব্র প্রশ্ন ছুড়ে দিলেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। বললেন, কেবল বক্তব্য নয়, গুম খুনের বিচারের রোডম্যাপ চাই এখনই। Breaking news, breaking news! চাঁদাবাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে নতুন যুদ্ধের ডাক দিলেন জামায়াত নেতা ডক্টর হেলাল উদ্দিন। ঢাকায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে বিএনপি ও জামায়াতের বৈঠক। আলোচনায় উঠে এলো আঞ্চলিক সহযোগিতা, দ্বিপাক্ষীয় সম্পর্ক আর মুসলিম বিশ্বের ঐক্য।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ব্রেকিং নিউজ, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার 2 দিনের সফরে এখন ঢাকায়। সফরের প্রথম দিনেই গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন তিনি বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলের সঙ্গে। শনিবার সন্ধ্যা 6টায় রাজধানীর পাকিস্তান হাইকমিশনে বসে টেবিলে বিএনপি নেতৃত্বাধীন প্রতিনিধি দলের সঙ্গে ঘণ্টাব্যাপী আলোচনা। বিএনপির নেতৃত্বে ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রতিনিধি দলে আরও ছিলেন স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, বেগম সেলিমা রহমান, এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। বৈঠকে আলোচনা হয়েছে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, আঞ্চলিক সহযোগিতা এবং আন্তর্জাতিক অঙ্গনের নানা সমসাময়িক ইস্যু নিয়ে। বৈঠক শেষে বিএনপি নেতারা নৈশভোজে যোগ দেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে। এর আগে বিকেলে ইসহাক দারের বৈঠক হয়েছে জামায়াতে ইসলামীর নেতৃত্বের সঙ্গে। 5 সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বৈঠক শেষে জানাবাদী ব্রিফিংয়ে তিনি জানান, দুই দেশের আঞ্চলিক স্বার্থ সংশ্লিষ্ট সহযোগিতা, বিশেষ করে বাণিজ্য সম্পর্ক জোরদার করার উপর গুরুত্বারোপ করা হয়েছে। আলোচনায় উঠে এসেছে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক জোট সার্ককে পুনরায় সক্রিয় করার প্রয়োজনীয়তা। এছাড়া মুসলিম বিশ্বের ঐক্য, বিশেষ করে ফিলিস্তিন ইস্যুতে মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণের আহ্বান জানানো হয়েছে। তাহের আরও বলেন, গত 15 বছরে বাংলাদেশের পররাষ্ট্রনীতি ছিল একপেশে, তাই ভবিষ্যতে সবার সঙ্গে সমান তাদের সুসম্পর্ক গড়ে তোলার উপর গুরুত্বারোপ করা হয়েছে বৈঠকে। অন্যদিকে সফরের দ্বিতীয় দিনে অর্থাৎ রোববার সকালে ইসহাক দারের সঙ্গে একান্ত বৈঠকে বসবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
একই সঙ্গে প্রতিনিধি পর্যায়েও হবে বিস্তৃত আলোচনা। এই বৈঠক শেষে দুই দেশের মধ্যে 6টি গুরুত্বপূর্ণ চুক্তি এবং সমঝোতা স্মারক স্বাক্ষর হওয়ার কথা রয়েছে। চুক্তিগুলোর মধ্যে অন্যতম হল দুই দেশের সরকারি এবং কূটনৈতিক পাসপোর্টধারীদের জন্য ভিসা বিলোপ চুক্তি।
বিশ্লেষকরা বলছেন, এই সফরকে কেন্দ্র করে বাংলাদেশ ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক এক নতুন মাত্রা পেতে যাচ্ছে।
ব্রেকিং নিউজ, রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে গুম ও খুনের শিকার পরিবারগুলোর সংগঠন মায়ের ডাকের আয়োজিত মানববন্ধনে আলোচনায় তীব্র প্রশ্ন তুলেছেন আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি সরাসরি প্রশ্ন ছুড়ে দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্যে। ফুয়াদ বলেন, আপনি কি শুধুই বক্তব্য দেবেন, শুধু ভোটের আবেদন করবেন, নাকি গুম হয়ে যাওয়া ব্যক্তিদের জন্য কার্যকর বিচার পরিকল্পনা প্রণয়নের দিকে নজর দেবেন? মির্জা ফখরুল ইসলাম নিজে উপস্থিত থাকাকালীন এই প্রশ্ন উঠে আসায় মুহূর্তেই গুম ও খুনের শিকার পরিবারগুলোর মধ্যে ভিন্ন ধরনের সাড়া পড়ে। ফুয়াদ স্পষ্ট ভাষায় বিএনপির প্রতি আহ্বান জানান, আমরা একটি পরিষ্কার ম্যানিফেস্টো চাই। তিনি বলেন, ক্ষমতায় গেলে মা বাবা হারানো পরিবারগুলো, নিখোঁজদের পরিবার এবং অপরাধীদের বিচারের জন্য বিএনপি কী পদক্ষেপ নেবে তা জনগণকে এখনই জানাতে হবে। শুধু বক্তব্য দিয়ে, শুধু ভোট চেয়ে দায়িত্ব শেষ করা যাবে না, বিচার নিশ্চিত করার সুনির্দিষ্ট রূপরেখা দিতে হবে। ফুয়াদের বক্তব্যে উঠে আসে আরও জোরালো দাবি। তিনি বলেন, বিএনপি যদি সত্যিই জনগণের পাশে দাঁড়াতে চায়, তবে বিশেষজ্ঞদের সঙ্গে এবং মায়ের ডাকের পরিবারগুলোর সঙ্গে বসে এখনই গুম খুনের বিচারের রোডম্যাপ ঘোষণা করতে হবে। তার যুক্তি, ক্ষমতায় যাওয়ার পরেই যেন কাজ শুরু করা যায়, আর নতুন করে নিখোঁজ ব্যক্তিদের পরিবারের মানুষকে আগামী বছর আবারও বিচারের দাবিতে রাস্তায় নামতে না হয়। তিনি আরও স্পষ্ট করে বলেন, আমরা এই সরকারের কাছে যেমন বিচার চাই, আগামী সরকার যদি বিএনপি হয় তাদের কাছ থেকেও আমরা বাস্তব বিচার চাই। ফাঁকা বুলি নয়, আমরা চাই কার্যকর পদক্ষেপ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ফুয়াদের এই প্রশ্ন কেবল বিএনপিকেই নয়, পুরো বিরোধী রাজনৈতিক পরিসরকেই নতুন করে ভাবতে বাধ্য করবে। কারণ জনগণ এখন শুধুই প্রতিশ্রুতি শুনতে চায় না, তারা দেখতে চায় সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা। এতক্ষণ শুনছিলেন ব্রেকিং নিউজের শিরোনাম ও বিস্তারিত।
ব্রেকিং নিউজ, চাঁদাবাজ এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে আরেকটি যুদ্ধ করার আহ্বান জানালেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির ড হেলাল উদ্দিন। তিনি বলেন, ৫ অগাস্টের পর আওয়ামী লীগের শূন্যস্থান পূরণ করে যারা চাঁদাবাজি, সন্ত্রাস, দখল, লুটপাট, এমনকি পাথর দিয়ে মানুষ হত্যার মতো নৃশংস কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, তারা আসলে জাতির দুশ্মন। জাতির দুশ্মনদের নিপাত করে একটি সুখী, সমৃদ্ধ এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়তে জামায়াত প্রতিশ্রুতিবদ্ধ বলেও তিনি মন্তব্য করেন। শনিবার ঢাকার মতিঝিলে শ্রমিক কল্যাণ ফেডারেশনের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ড হেলাল উদ্দিন শ্রমিকদের ভূমিকার প্রসঙ্গ টেনে বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের বড় অংশই ছিলেন শ্রমিক। স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে শ্রমিকদের অবদান চিরস্মরণীয়।
তিনি দুঃখ প্রকাশ করে বলেন, অতীতের কোনো সরকারই শ্রমিকদের জীবনমান উন্নয়নে কার্যকর পদক্ষেপ নেয়নি, বরং শ্রমিকদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে ক্ষমতায় বসেছে। তবে জামায়াত ক্ষমতায় গেলে অগ্রাধিকার ভিত্তিতে শ্রমিক কল্যাণ ফেডারেশনের ন্যায্য দাবি পূরণ করা হবে, বন্ধ কলকারখানা চালু করা হবে এবং সকল শ্রেণী পেশার মানুষের ভাগ্যোন্নয়নে পদক্ষেপ নেওয়া হবে বলে প্রতিশ্রুতি দেন তিনি। তিনি আরও বলেন, আজ দেশে পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যাপারে প্রায় সব দল একমত, কিন্তু সরকার তা উপেক্ষা করে একটি নির্দিষ্ট দলকে খুশি করতে ভিন্ন পথে এগোচ্ছে। সরকার যদি জনগণের দাবি না মেনে নির্বাচন আয়োজন করে, তবে তা কেবলমাত্র একটি নামমাত্র নির্বাচন হবে, গ্রহণযোগ্য নির্বাচন হবে না।